আসসালামু আলাইকুম, welcome নতুন আর একটা ভিডিওতে। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো and আমিও কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। গাইস তোমরা তো জানোই আমি নতুন একটা ফোন নিয়েছি অ্যান্ড অনেকে হয়তো বা ভিডিওটা দেখো নাই, অ্যান্ড আমার চ্যানেলে কিন্তু ওই ব্লগ হিসাবে কিন্তু ওই ভিডিওটা আপলোড করা আছে, যারা যারা দেখো নাই অবশ্যই দেখে আসো। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গিয়ে আমরা নতুন ফোন নিয়েছি, তোমাদেরকে একটা গেম প্লে করে দেখানো হয় নাই যে আমরা নতুন ফোনে কীরকম গেম প্লে করতে পারতেছি। তো আজকের চ্যালেঞ্জটা হবে আমরা এই নতুন ফোনে প্রথম র্যাঙ্ক ম্যাচটা solo vs squad খেলতে যাচ্ছি। আর অবশ্যই চ্যালেঞ্জ থাকবে ভুইয়া করার জন্য নতুন মোবাইলে। ভাই সব নতুন মোবাইল খেলতে যাচ্ছি solo vs squad। ভাই বুঝতে পারতেছো, আমি কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে একটু ট্রেনিং মেনিং করছি, বাট আমার বিয়ার র্যাঙ্ক ম্যাচ কিন্তু ওইটার মধ্যে ফার্স্ট হবে। অ্যান্ড চলো আজকের ভিডিওটাই শুরু করি আর দেখা যাক কয়টা কিল করতে পারি। তো without wasting any more time, <laughs> haha, let's start our today's video.
And বরাবরের মতো আমরা নেমে গেছি এয়ারশিপের উপরে। ভাই তাড়াতাড়ি করে গানটা দাওরে কি দিছে ভাই, এটা দিছে। চলো চলো, কে উপর থেকে কেউ নামতেছে নাকি ভাই? এখানে কিন্তু এনিমি নামছে আমি দেখছি। ওরে রে রে খারাপে মারতেছে ভাই, উপরে নাকি? হ্যালো, উপরে উপরে খারাপে ওই যে এ চান্দু, এই খারাপে। আরে ছি ভাই, এই মারতেছিল আমার উপর থেকে। চান্দু ডিস্টার্ব করো কেন? রে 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 আরেকটা আছে উপরে। লো ও তুমি চান্দু খারাপে মাথাটার মধ্যে লাগাই দিল, আমার যদি না মারতে পারতাম খারাপে রে। চলো এখানে দুইটা কিল তো অলরেডি হয়ে গেছে, বাট এখানে কি অন্য কেউ কি আছে?
ওইখানে তো কাউকে পাই নাই। চলো চলো এখানে লাভের মধ্যে কোন খারাপে জানি বসে গেছে। রে আবার এর মারতাছে কোন খারাপে। এলো চলো চান্দু মাইরো না, আমি আইসলে আমার কিলটা দিয়ে দিও চান্দু, তাহলে হবে। মাইরো চাইরো যা কিছু করার লাগে সব তুমি করো। এ রে কন্ডার মারতাছিল, একটা ওয়ান ট্যাপ খাই গেছে খারাপে। এনে কি দিবে? ওরে ইয়েতি বান্ডেল, দাঁড়া দাঁড়া চান্দু, চান্দু একটু দাঁড়াও, তোমার মাইরটা দিব চান্দু। এ চান্দু, ওরে জি ভাই কি মুভমেন্ট ভাই আমার ভাই নতুন ফোনে খেলতেছি প্রথম ভাই, এই জন্য ভাই কি মুভমেন্টই কন্ট্রোল করতে পারতেছি না। খারাপের একটা দিতাম যদি হেডশট। ও রে জি ভাই রে ভাই, বলতে বলতে কি হেডশটটা লাগছে ভাই সব। ভাই মোবাইল দিয়ে ভাই কি কথা বলবো একবার ভাই স্মুথ ভাই। আমি তো ভাই এ পর্যন্ত তো খেলছি ভাই নর্মাল একটা ফোনের মধ্যে 4 GB RAM, তাও ভাই এই ফোনটা ভাই সব মানে বলতে গেলে আগুন ভাই। দেখো কি লেভেলে কিলটা করি আজকে দেখো, তাহলেই বুঝতে পারবা। লুট বাগারা তো হয়ে গেছে অলরেডি, বাট ওই যে ওইখানে লাগে গেছে খারাপগুলো কি রিভাইভ টিভাইভ পায় কি ওইখানে নেমে কি আবার গন্ডগোল পাকাইছে। চলো ধর চান্দু, এ রে এ রে চান্দু মরে যা রে, একটা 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 তো গেছে চান্দু, এটারও। আরে জি ভাই একটা মরে গেছে, রিভাইভ দিতেছে নাকি? হ্যালো তার চান্দু এটা নাও একটু, আমি আসতেছি ওই দিক দিয়ে ঘুরা। অ্যান্ড ও রে ভাই পেয়াদবি করো কেন? হ্যালো ক্যারেক্টার মারার কি দরকার ছিল? চলো এটা একটা ল্যান্ডম্যান আছে আমার, না ল্যান্ডম্যান পেতে দিছি ভাই, তিনটা ল্যান্ডম্যান পেতে দিছি। চলো চলো দেখা যাক মরে নাকি। ও রে জি ভাই দুইটা দুই সাইডে ডাউন হয়ে গেছে ভাই রে ভাই, কি মাইটটা দিছে খারাপগুলো রে ভাই। এরা আমার মনে মনে গালি দিতেছে খারাপগুলো নে ভাই সব কি। ও যে সামনে আর একটা ফাইট হইতেছে, চলো চলো ওইখানেও যাবো একটু নিয়ে আমার লুটটা করতে দাও আপাতত, তারপরে আমি আসতেছি, তোমারও মাইটটা দিব রে চান্দু। এখান থেকে কি দেখা যায় নাকি? এলো লাগছে ভাই, সামনে লাগছে গন্ডগোল। দাঁড়াও দাঁড়াও, গুলুমুলু দেখা যাইতেছে, দাঁড়াও একটু ওয়েট করো। রে রে এটাকে হ্যালো অ্যান্ড ওরে জি ভাই, বলতে না বলতে ভাই কি ওয়ান ট্যাপ টাকায় গেল খারাপে। এই দেখতেই পারে না আমারে, দেখার আগে আমি তারে ঠুস করে মাইরা দিছি ওয়ান ট্যাপ। ভাই ওইদিকে এনিমি আছে মনে হয়, এই যে দেখো ফাইট করতেছে ওইখানে, বাট আমরা ওইখানে তো যাব না, আমরা একটু উপর দিক থেকে মারার চেষ্টা করি। চলো উপরে যাওয়া যাক, উপর থেকে। এরে উপরে আছে এনিমি। হ্যালো দাঁড়া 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 চান্দু, একটু হোল করো, একটু হোল করো, মাইরটা দিব তোমাকে, একটু অপেক্ষা করো। এই যে চান্দু অ্যান্ড আরে চি ভাই মরে গেছে খারাপে। এরে এদিকে আরেকটা আছে, দাঁড়া দাঁড়া চান্দু তোমারও মাইরটা দিব, একটু দাঁড়াও একটু। কই রে খারাপে গেল কই? গুলু মারছে এনো নাকি? এলো এরে এরে ঘন্টার মারে আমারে, এরে বেয়াদবি করো না চান্দু, দাঁড়াও। আরে ছি ভাই কি ওয়ান ট্যাপ গুলা লাগতেছে ভাই, বলো না ভাই রে ভাই। আমি ভাই এই জীবনের ফার্স্ট এরকম একটা ভালো ফোনের মধ্যে খেলতেছি, তাই মনে করো আমার কনফিডেন্স মানে হাই লেভেলের হয়ে গেছে। ওইখানে লাভের মধ্যে বসে ওইখানে যাব, বাট তোমাদেরকে বলি আমার কনফিডেন্স মানে একদম হাই লেভেলের হয়ে গেছে। যেরকম তোমরা মনে করো আমার সবগুলো এনিমিরা মনে হইতেছে সবগুলো নোবরা একদম, বুঝছো, সেই জন্য মাইটটা দিতে পারতাছি। আর কি বলবো তোমাদেরকে ভাই রে ভাই, কি স্মুথ চলে আমি তোমাদেরকে বলে বোঝানোর মতো না। সবকিছু গ্রাফিক্স হাই দিয়ে, এ রে চান্দু, সবকিছু গ্রাফিক্স হাই দিয়ে তারপরে খেলতেছি ভাই, অনেক মজা লাগতেছে ভাই রে ভাই। ভাই কথা বলতে বলতে 10টা কিল করে ফেলছি, কিলের দিকে তো আমি তাকাইনি ভাই, তোমরা কি কেউ তাকাইছিলে নাকি? রে তোর এখানে কে এলো চান্দু মরি যা রে। ওরে চি ভাই খারাপ তো পিছন থেকে, এ রে তুমি কে আবার? ওরে চি ভাই এক টিমের ছিল দুইটাই ভাই, দুইটাই খারাপ, আমার দেখতে পারে নাই। কি কি আরেকটা আছে এখানে, চান্দু আইছে এখানে আবার কি সেটার জন্য বুঝতেছি না তো। হ্যালো খারাপ এন দাঁড়ায় রয়েছে কেন? চান্দু দাঁড়াও একটু অপেক্ষা করো, তোমাকে এসে মাইকটা দিতেছি, একটু অপেক্ষা করো। তোর ফ্যান তো লড়তেছে না, করতেছে না, কোনো কিছু করতেছে না। খারাপ খারাপের এখন আমি মাইকটা দিব। এ রে এ গন্ডার, ওরে চি ভাই কি হেডশট লাগে ভাই, হেডশটের কথা আর কি বলবো ভাই, সব হেডশটের কথা ভাই বলতে বলতে আমি কাইলে যেতেছি ভাই। প্রত্যেকটা এনিমিরে ঠাস ঠুস করে লাগতেছে হেডশট ভাই। নেটওয়ার্ক ইস্যু, নেটওয়ার্ক সমস্যা দিতেছে, কত দিই কেমনটা লাগে। এই নেটের জন্য যদি গেম থেকে বের করে দেয় তাহলে তো আমার শেষ গেছে। আরে আইসে আইসে, দাঁড়া দাঁড়া এবার মাইটটা দিব খারাপগুলো রে। তো এইখানে পাবলিকটা কোথায় আছে কি এখনো? 13টা কিল তো অলরেডি করে ফেলেছি। সে কয়টা? ওরে এ চান্দু, রে ইয়েতি বান্ডেল এসে পড়ছে, ঢুক করে তাড়াতাড়ি ঘরের ভিতরে। দাঁড়া দাঁড়া উপর থেকে মাইটটা দিব। দাঁড়া চান্দু একটু টমেটো টমেটো যদি খায়া ফেলতা এখানে। রে রে আরে ছি ভাই একটুর জন্য ভিতরে গেছে না, এই খুলছে খুলছে খারাপ দিক দিয়া। এ চান্দু উপরে একটা এনিমি আছে, কারো তোমার একটু মাইটটা দিল। এন্ড ওরে ভাই কি হেডশটটা লাগছে। এন্ড আমার কিলটা, আরে ছি ভাই কিল তো আমরা পাই গেছি, সমস্যা নাই। ওইদিকে একটা এনিমি আছে আর ওই সাইডেও এনিমি আছে ভাই, ভরে ভরে এনিমি ভাই। এই যে খারাপ ভাই, এ ইয়েতি, আরে ছি ভাই, এটাও ভাই সোলো আসছিল। এন্ড আমরা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, দেখতেছো ভাই কি ভাই কি, এ রে এটাই মারতেছিল এতক্ষণ, কিন্তু এখানে মেশিনটা পাতলো তো পাতলো। এই গন্ডারের বাচ্চা, আরে ছি ভাই, এখানে আমরা ভয় পাওয়া দিছে ভাই রে ভাই, পিছন থেকে ঠুস করে নামে মার দৌড় শুরু করছে ভাই, কি বলবো। বাট এখানে তো আমাদের 16টা কিল হয়েছে, এখানে কি আর কেউ আছে? দেখো আবার কান্নার ইমোজি, এই এনিমি আছে নে। আরে এই যে খারাপে এন্ড এন্ড ওরা ছি ভাই, খারাপে উপরে নামে কি সুন্দর করে ঘাপড়ি। হ্যালো ভাই, আমার তো বলতে তো দাও, কি সমস্যা তোমাদের? চান্দুরা নির্যাতনটা করবো সেই লেভেলের। এই যে এইখানে গেছে খারাপে, চলো চলো এই দিক দিয়ে আসবে কি চান্দু? হ্যালো, আরে জি আসবে কই দিয়ে, আমি তো দরজা লাগায় রাখছি। খারাপে কই রে? ওই যে এখানে মেডি করতেছে চান্দুরে, একটা ময়ের যে দিব রে। তাই ধরো এখান থেকে আমি স্পুট বুট নিয়ে ঠুস করে চলে যাবো খারাপের সামনে। সারপ্রাইজ! আরে জি ভাই, কি মায়েরটা খাইছে খারাপে, বলতেই পারে না, আমি ঠুস করে এসে পড়ছি ওর সামনে। আবার লাভের মধ্যে বসে। হ্যালো, বেয়াদবি তো ভাই কম করতেছ না তোমরা, সোলো ভার্সেস করে ফাড়াই ফেলতেছে 18টা গেলে। এ রে খারাপ না, গুলো মেডি করতেছে। দাঁড়া দাঁড়াও চান্দু, আমার দিকে কিন্তু তাকাইও না। এন্ড ভাই সব, এটাও কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে গেছে ভাই রে ভাই। 19 কিল ভাই, আমরা কয়টা কিল করতে পারবো ভাই একটু কমেন্ট সেকশনে জানো তো, 20টা নাকি 25টা? চান্দু চিটিং করবা না, হ্যাঁ ফেয়ার ভাবে এখনই ভিডিওটা পোস্ট করে এখনই বলো যে আমরা কয়টা কিল করতে পারবো আজকের ম্যাচের মধ্যে। দেখো নতুন ফোন নেওয়ার পর আমার কি কনফিডেন্স, আমার কি কলিজা ভাই। দেখো পিকের ভিতর দিয়ে আমি গাড়ি চালাতে আসছি, আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডে। বাট এ রে এ গন্ডার কেডা মারে কই থেকে হ্যালো? ওই রে চান্দু, উপরে কিন্তু একটা এনিমি আছে এয়ারশিপের উপরে, দাঁড়াও তোমার মাইটটা দিতেছি একটু পর, খারাপের মাইটটা দিয়ে এই খারাপের এদিক দিয়ে মনে হয় আসবে। এ যে চান্দু এন্ড এন্ড ও ভাই রে ভাই, খারাপ এনে লুট করতেছে ভাই, আমি কি বলবো ভাই রে ভাই। দাঁড়া দাঁড়া, এই 20টা কিল অলরেডি হয়ে গেছে, বাট এনিমি আছে 10টা, আমরা কি 25টা কিল করতে পারবো? হ্যালো, এখানে এটার উপরে থেকে কোন খারাপে জানি মারতাছে প্লেয়ারগুলারে, কে মারতাছে চান্দু একটু? ওরে সুন্দরী সুন্দরী, আর আছে ভাই, সুন্দরী তো গেছে ভাই, উপরে মনে হয় আরো প্লেয়ার আছে। রে ওই যে আরেকটা আইতাছে, এ রে গন্ডার, এটাও তো গেছে ভাই রে ভাই। এই সুন্দরীরে রিভাইভ দিতে হয়েছে, এটা কি সুন্দরীর বয়ফ্রেন্ড? আরে এটা কি? হ্যালো, ওইখানে এটা কি আটকে রয়েছে? চলো চলো এটা একটু দেখবো আমি, আমার তো এখন ইচ্ছে করতেছে এটা দেখার জন্য, এটা কি ভাই জিনিসটা কি ওইখানে? অ্যান্ড চলো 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 এখান থেকে লুটটা করবো ভাই, আমার কাছে অনেকগুলো কয়েন আছে, চলো মেশিনগুলো চাইরা দিও। অ্যান্ড ভাই রে ভাই, লুটের বন্যা হয়ে গেছে ভাই, এখানে কি ভাই সব ম্যাক্স ট্যাক্স দিয়ে ভইরা ফেলছি ভাই রে ভাই। এখানে যে আসবে সে তো কোটিপতি হয়ে যাবে রে এক সেকেন্ডের মধ্যে, কতগুলা লুট ওইখানে। চলো এটা কি? ওরে চি ভাই, ভাইতে না এখানে পুরাই ফেলছে ভাই। এখানে আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখছিলাম, হয়তো বা সে ওইটাই করতেছিল। আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আইছে, চলো এখানে একটা ল্যান্ডম্যান মেরে দিয়ে, আমার কাছে ল্যান্ডম্যান আছে, এখানে যদি কেউ আসে লুট করার জন্য। রে হ্যালো, ঘন্টার আবার কোথায় খাইলো? ওরে ল্যান্ডম্যান ট্যান্ডম্যান একবার ফাটাই দিছে খারাপে।
এই ইয়েতির বাচ্চা, আরে কি ভাই পুরো ম্যাচের মধ্যে শুধু ইয়েতি বান্ডিলে পাইতাছি, বুঝলাম না রে কি মারলো এটা। এই চান্দু রে আমার বেস্ট সব তো সব খাইয়া দিল, আবার আরেকটা মারে। আর ছি ভাই এগুলা কেন করতেছ রে চান্দু, মাইটটা যদি তোমার পাইয়ালি তারও তারাও। এখানে আবার গুলু মারা, হ্যালো এখানে আবার মাইটটার হয়ে গেছে অলরেডি। চলো চলো এখানে আরো প্লেয়ার আছে ভরে ভরে। এখানে আমার 22টা কিলো হয়েছে অলরেডি। চলো আমরা টার্গেট হচ্ছে 25টা কিল করার। এনিমি আছে আরো 5টা। হ্যালো এখান থেকে 5টা থেকে আমাকে 3টা এনিমিকে যেভাবে হোক মারতে হবে। দাঁড়া দাঁড়া একটু কাবারে থাকতে দাও। এনিমি ছিল ওই সময় 5টা, এখন হয়ে গেছে 6টা, বুঝতেছে না। এরে এ রে চান্দু একটা আর একটা রিভাইভ দিতেছিল। এ রে ভাই রে ভাই দুইটা প্লেয়ারে ঠুস ঠুস করে মরে গেছে ভাই, এরা জানতে পারে না। এরে এই গন্ডার, আরে ছি ভাই আরেকটা নামতাছে ওই সাইড দিয়া। তারা তারা ওইটারও মাইরটা দিব ভাই। কি চলতেছে কি এখানে? হ্যালো এখানে আমি বলতে বলতে 3টা কিল করে ফেলছি ভাই রে ভাই, আর 2টা প্লেয়ার আছে। চলো ম্যাচের শেষ জায়গায় এসে পয়সা গেছি। খারাপ আবার মারে আমারে, দেখো তো দুইটা প্লেয়ার। এ খারাপ একটা হেড, আর হেডশট তো লাগলো না, বাট এই তো ডাউন হয়ে গেছে। চলো এর একটু কনফার্ম করে দিই, দুইটা এক টিমের পাবলিক কিন্তু, ওইটারও মাইটটা দিতে হইব। আমার মনে হয় ওইটা সুন্দরী সুন্দরী মনে হয় আছে, আমি যতটুকু জানি। এরে ভাই একটা প্লেয়ার আমি 2-3 বার করে মাইর দিছি ভাই, কি বলবো, 26টা কিল হয়ে গেছে। আর ছি ভাই বুইয়া হয়ে গেল তো আমাদের 27টা কিল হবে ভাই। 27টা কিল করে কি বুইয়াটা হবে? দেখা যাক দেখা যাক। এ রে সুন্দরী সুন্দরী, সুন্দরী তো আমার ভালো বিরক্ত করতেছে ভাই সব। এন্ড ভাই লাগে না রে চান্দের মাথাটার মধ্যে বুইয়া, let's go ভাই সব 27 কিলো ভাই রে ভাই, নতুন ফোনের মধ্যে ভাই প্রথম ম্যাচের মধ্যে 27 কিলো বুইয়া। গাইস এই ছিল আমাদের নতুন ফোনের মধ্যে প্রথম র্যাঙ্ক ম্যাচের মধ্যে solo vs squad ভাই সব বুইয়া করা চ্যালেঞ্জের ভিডিওটা। ভাই কতগুলা কিল করছি দেখছো। আর আমার প্রথম ম্যাচে যদি এরকম হয় তাহলে যদি আমি প্র্যাকটিস করি ভালোভাবে তাহলে কি হতে যাচ্ছে জানো? আর হচ্ছে ভাই বুম হবে ভাই। পুরার ভিডিও কিন্তু আমার ফলো করিও, তাহলেই বুঝতে পারবা যে সামনে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও আসতে যাচ্ছে ভাই রে ভাই। কি মাইকটা দিছি বলো, তোমাদের কাছে কেমন লাগলো আর আজকের ভিডিওটা কেমন হয়েছে ওইটা কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটা কিন্তু আমি নতুন ফোনের মধ্যে এডিটিং করতেছি। আজকের ভিডিওটা ভালো লাগলে জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যারা যারা লাইক করছো তাদের কাছে ছোট খাটো করে হলো একটা কমেন্ট চাচ্ছি। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখন কিন্তু তোমার এই ভাইয়ের ভিডিওগুলোই চলবে।